আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গত কয়েকদিন আগে একটু অসুস্থ ছিলাম, জ্বর হয়েছিল বাসার সবার। এখন হচ্ছে আমরা সুস্থ আছি সবাই। তাই ভাবলাম আমাদের ফ্ল্যাটের যেহেতু কাজ চলতেছে আমাদের নতুন ফ্ল্যাটের দিয়াবাড়িতে, সেখানেই যাচ্ছি এখন একটু কাজটা দেখার জন্য। সেখানে হচ্ছে ইন্টেরিয়রের কাজ হবে, তারপরে জিপসামের কাজ চলতেছে বর্তমানে। সেটাই দেখার জন্য যাচ্ছি যে কেমন ডিজাইনটা করতেছে ওনারা, মিস্ত্রিরা আর কি আছে ওইখানে, সেটাই দেখার জন্য এখন যাচ্ছি। আসলে অনেক দিন যাবৎ যাওয়া হয় না সেখানে অসুস্থতার জন্য, তারপরে বাচ্চাদের স্কুল খোলা, সেজন্য যাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি। আজকে যেহেতু একটু বৃষ্টিও নেই, কয়েকদিন ভালোই বৃষ্টি হয়েছিল, সারা বাংলাদেশেই হয়েছে, ঢাকাতেও হয়েছিল বেশ বৃষ্টি। আজকে হচ্ছে আমি যাচ্ছি সেখানে হচ্ছে দেখার জন্য যে কেমন কাজটা করে সেজন্যই। আর নতুন কিছু দেখতে আসলে ভালো লাগে, আর নতুন কিছু যদি নতুন করে সাজানো হয় তাহলে তার কথাই নেই। যেরকম কিনেছি ফ্ল্যাটটা, ভাবলাম আর একটু সাজাই গুছাই। আমি যেহেতু যখন উত্তরখানে বাড়ি করেছিলাম, মানে বাসা করেছিলাম আর কি, তখন আমি নিজের হাতে হচ্ছে জিপসামের কাজ দাঁড়িয়ে থেকে করিয়েছি। আমার মানে দাঁড়িয়ে থেকে মোট কথা আমার হাত দিয়ে সব কিছু সম্পন্ন করেছি, কারণ দিফানের আপু তেমন সময় দিতে পারেনি ও ব্যস্ততার জন্য। আমি দাঁড়িয়ে থেকে সব কাজ করিয়েছিলাম। কিন্তু এখন এটা দূরে হওয়াতে আমি আসলে যেতে পারি না, দেখতে পারি না। আর যারা হচ্ছে একটা সুবিধা হচ্ছে, যারা আমাদের বাসায় কাজ করেছিল আগে, তারাই হচ্ছে এখন কাজ করতেছে আবার, সেজন্য এত ঝামেলা নেই। তারপরেও তো একটু খোঁজখবর রাখতে হবে, দেখতে হবে, সেজন্যই যাচ্ছি। আর এখন আমরা জমজম টাওয়ারের সামনে চলে এসেছি একবারে। আর সামনেই হচ্ছে খালপাড়, খালপাড়ের পরে হচ্ছে মেট্রো স্টেশন আর কি, তা ওইখানেই হচ্ছে আমাদের নতুন ফ্ল্যাট। আর যেতে ভালো লাগে না, তারপরেও যেতে হয়, কারণ মনের আনন্দ তো বলে কিছু কথা আছে। ভালো লাগে না, শরীরে ভালো লাগছে না যেতে, তারপরেও মনটা চাচ্ছিল যে একটু ঘুরে আসি, দেখে আসি কেমন কাজটা হচ্ছে। সব মিলিয়ে ভালোই লাগছে। আমাদের স্বপ্ন পূরণের আরেকটা ধাপ পাড়ি দিলাম। পাড়ি দেওয়া হয়নি এখনও, পাড়ি দেওয়ার পথে, কারণ কাজটা এখনও কমপ্লিট হয়নি। আমরা যখন সেই বাসায় উঠে পড়ব তখন হচ্ছে আমাদের এই ধাপটা আমরা কমপ্লিট করব আর কি। যাই হোক, তবে আরেকটা কথা, কারণ নতুন ফ্ল্যাট রেডি করতেছি, কিন্তু আসলে সেখানেও থাকা হবে কিনা সেটাও সন্দেহ, কারণ সেখানেও আমার থাকা হবে না। আমি উত্তরখানে বাড়ি করেছি, এখানেও আমার থাকা হয়নি। আর দিয়াবাড়িতে এখন ফ্ল্যাট কিনলাম, এখানেও মনে হয় না থাকা হবে। পরে এক সময় বলবো কেন থাকা হবে না। আর এখন আমরা একদম গেটের সামনে চলে এসেছি। এটা হচ্ছে নতুন একদম বাসা, এগারোতলা বিল্ডিংয়ের মধ্যে আটতলাতে হচ্ছে আমরা ফ্ল্যাট কিনেছি। আর বাসাটা অনেক বড়, কারণ তিনটা লিফট এই বাসাতে, তিনটা সিঁড়ি, আর হচ্ছে আন্ডারগ্রাউন্ডে হচ্ছে পার্কিং, নিচে আর কি পার্কিং আছে, আর উপরেও পার্কিং আছে। আমাদেরটাই উপরেই পড়েছে, একদম সিঁড়ির পাশেই পড়েছে। আর যেখানে নামাজের ঘর সেখানে আমাদের ফ্ল্যাটটা। আমি অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন। আর আমি এখন একদম সিঁড়ির সামনে, এখন লিফটে উঠে পড়ব। আর যেহেতু আমরা এখানে অনেক দিন মানে স্থায়ীভাবে থাকার ইচ্ছা নেই মূলত, কিন্তু তারপরে ফ্ল্যাটটা নিলাম, তা স্থায়ীভাবে থাকবো না। কেন থাকবো না সেটা বললাম তো পরবর্তী ভিডিওতে বলবো, এক সময় বলবো। আর আমাদের দরজা জানলা এখনও কিছুই লাগানো হয়নি। আগে ভাবলাম উপরে জিপসামের কাজটা করিয়ে তারপরে যেহেতু ডোরটা আমরা অর্ডার দিয়েছি সেটাও চলে আসবে, তারপরে লাগিয়ে ফেলবো আর কি। যাই হোক, এখানে এই যে আমাদের একটা ছাদ কমপ্লিট হয়েছে, জিপসামের কাজটা কমপ্লিট হয়েছে। আমার আগের যে বাসায় আমরা থাকি বর্তমানে, সেখানেও আমি এই কাজটা করিয়েছিলাম। বেডরুমের যে ওই যে পাইপটা দেখা যাচ্ছে, সাইডের যে বর্ডারটা সেটা করেছি, আর উপরে ছাদটা ওই যেরকম আমার ড্রয়িং রুমে করা হয়েছিল। যাই হোক, এখনও কাজ শেষ হয়নি, বাকি আছে, কেবল হচ্ছে ছাদটা হলো। আর জিপসামের কাজগুলো কিভাবে করে যে বস্তার মধ্যে, এটা কিন্তু জিপসামের পাউডার মানে সাদা সিমেন্ট আর কি, এটা দিয়ে মূলত জিপসামটা ওই যে এরকম, এটা হচ্ছে পিঠার সাজের মতো, ওইটা গুলিয়ে পাউডারটা গুলিয়ে এটার উপরে দেয়। এটার মধ্যে আগে তেল মালিশ করে নেয়, তারপরে হচ্ছে এটাতে ঢেলে দেয়, তারপরে ওই সাজটা উঠে, উঠার পরে এটা উপরে হচ্ছে লাগায়। এখানে নেট আছে, তারপরে পাট আছে, এগুলো দিয়ে গাম দিয়ে কিভাবে জানি তারা ফিটিং করে আর কি। যাই হোক, আর আমার ওপেন কিচেন যে করেছিলাম, এখানে এই যে ময়লা পড়ে কী অবস্থা, আমার গ্রানাইটের উপরে ময়লা পড়ে গেছে। এটা ইন্ডোটেলের মিস্ত্রিরা এসে তারা হচ্ছে এখানে বোর্ড টোড করবে, আমরা শুধু টাইলসটা লাগিয়ে দিয়েছি, পরে করবে। আমার যেহেতু মানে পার্মানেন্ট এখানে থাকা হবে না, কিন্তু তারপরে তো যতদিন থাকি তখন ততদিন তো আসলে জিনিসটা যাতে একটু ভালো লাগে, থাকার উপযুক্ত করার জন্য আর কি রেডি করা, সেরকমভাবেই গুছাচ্ছি আর কি। খরচ করতে মন চায় না টাকা, কিন্তু আসলে মনে মানে না। যেহেতু আমি আগের বাসাতে একটু মানে একটু গর্জিয়াস করেছিলাম, আর এ বাসাতে যদি এরকম না করি আমার আসলে এখানে এসে মন টিকবে না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আমরা এখন চলে যাচ্ছি। আর বাসা কমপ্লিট হওয়ার পরে সবার সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকুন।